বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করেছিলে যে আমি একজনকে ভীষণ ভালোবাসি, সেও আমার সাথে সম্পর্কে এসেছিল, কিন্তু হঠাৎ করে সে এখন বলছে যে আমি আর তোমার সাথে সম্পর্কে থাকতে পারবো না, আমরা এখন থেকে বন্ধুর মতন থাকবো, আমরা কোনো ভালোবাসার সম্পর্কে থাকবো না। তো কি করলে সেই মানুষটাকে আমি আমার পেছনে পাগল করতে পারি, বা সেই মানুষটা কি করলে আমার পেছনে ঘুরঘুর করবে সারাক্ষণ, তুমি এটাই আমাকে বলেছো। তো আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কি করলে তোমার প্রিয়জন, যেই মানুষটা তোমাকে এখন অবহেলা করছে, যেই মানুষটা তোমার সাথে এখন সম্পর্কে থাকতে চাইছে না, সে নিজে থেকে তোমার কাছে এসে ভালোবাসার জন্য বলুক বা তোমার পেছন পেছন ঘুরঘুর করুক, এক কথায়। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও ভালো লাগছে, তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি দেখছি তোমরা অনেক আলতু ফালতু চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো যেখান থেকে তোমরা প্রপার ইনফরমেশন পাও না, তাও তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো। তো আমি এটা রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এখান থেকে তুমি প্রপার ইনফরমেশনগুলো পাবে, তোমাদের এই চ্যানেল থেকে অনেক লাভ হবে। চলো স্টার্ট করা যাক আজকের ভিডিও। ফার্স্ট পয়েন্ট, যদি তুমি চাও যে সেই মানুষটা তোমার পেছনে ঘুরঘুর করুক, পরিষ্কার কথা, তাহলে প্রথমত তোমাকে যেটা করতে হবে, তার পেছনে ঘোরা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে এইরকম বলি যে যেই মানুষটাকে তুমি পটাতে চাইছো বা যেই মানুষটাকে তুমি ভালোবাসতে চাইছো বা যেই মানুষটার সাথে তুমি সম্পর্কে যেতে চাইছো, যদি তুমি চাও সেই মানুষটা তোমার কাছে ফিরে আসুক, তাহলে সেই মানুষটাকে পুরোপুরি ইগনোর করতে হবে। যদি তুমি ইগনোর না করতে পেরেছো, সেই মানুষটা জীবনে কোনোদিনও তোমার কাছে ফিরে আসবে না বা তোমার সাথে পটবেও না। ঠিক তেমনটাই তুমি যদি চাও যে সেই মানুষটা তোমার পেছন পেছন ঘুরঘুর করুক, যেই মানুষটা তোমাকে অবহেলা করছে, যেই মানুষটা তোমাকে ইগনোর করছে, যেই মানুষটা তোমার সাথে সম্পর্কে থাকতে চাইছে না, বা যেই মানুষটা তোমাকে শুধু বন্ধু হিসাবে এখন রাখার কথা বলছে, যে তোমাকে পুরোপুরি একটা ফ্রেন্ড জোনে ফেলার চেষ্টা করছে, তাকে যদি তুমি নিয়ে আসতে চাও নিজের ট্র্যাকে, তাহলে সেই মানুষটার পেছন পেছন ঘোরা বন্ধ করে দিতে হবে। যখনই তুমি তার পেছন পেছন ঘোরা বন্ধ করে দেবে, সেই মানুষটার মনে কিছু প্রশ্নের উদ্ভব হবে, আর এই প্রশ্নগুলোই সেই মানুষটাকে তোমার পেছনে ঘুরতে বাধ্য করে দেবে। প্রথম প্রশ্ন কি হতে পারে? সেই মানুষটা এটাই ভাবতে শুরু করবে, হঠাৎ করে যেই মানুষটা আমার পেছন পেছন ঘুরতো সে গেলটা কোথায়, সে আমার কথা ভাবছে না কেন, আমার কথা চিন্তা করছে না কেন, সে আমাকে মেসেজ করছে না কেন, সে আমাকে কল করছে না কেন, ভাববে। আর যখনই ভাববে তখন কি হবে, সেই মানুষটার মনে নানান রকমের চিন্তা জন্মাবে। হয়তো সেই মানুষটা ছেড়ে চলে গেল, হয়তো সেই মানুষটা আমাকে আর ভালোবাসছে না এখন, তখনই সে তোমার কাছে আসবে।
তোমার কাছে না আসুক, তোমার বন্ধুর কাছে আসবে, কোনো না কোনোভাবে তোমার বিষয়ে জানতে চেষ্টা করবে। যখনই জানতে চেষ্টা করবে তখনই সেই মানুষটা তোমার পেছনে আপনি আপ পড়ে যাবে, কারণ তুমি তার মধ্যে বা তার মাথার মধ্যে একটা চিন্তার বীজ বপন করে দিয়েছো। বোঝা গেল? তাই জন্য তোমাকে তার পেছনে ঘোরা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। আমি তাকে চাই, তাই জন্য আমি তাকে ইগনোর করব, তার পেছনে আমি ঘুরবো না। যেই মানুষটা আমাকে চাইবে সেই মানুষটা আমার পেছন পেছন ঘুরঘুর করবে। পরিষ্কার কথা, কথা দম আছে কিনা বলো? তুমি যদি ওর পেছন পেছন ঘুরঘুর করো, ওর পেছন পেছন তুমি দৌড়াতে থাকো, ও ঘন্টা তোমার পেছন পেছন আসবে, আসবেই না। এটা হিউম্যান সাইকোলজি ভাই, সে কোনো দিনও আসবে না। তা তুমি যখনই ওর থেকে দূরে চলে যাবে, ওকে আর পাত্তা দেবে না, ওর জায়গায় অন্য কোনো মানুষকে একটু পাত্তা দেবে, দেখবে ওই মানুষটা সুরসুর করে তোমার পেছনে পেছন ঘুরতে শুরু করে দিয়েছে। এটাই হয়, ঠিক আছে? তাই যদি চাইছো যে সেই মানুষটা তোমার পেছন পেছন ঘুরুক, তোমার ভালোবাসায় পাগল হোক, তোমার প্রেমে পাগল হোক, বা তোমার জন্য সারা দিন বসে থাকুক, তাহলে সেই মানুষটাকে তোমার থেকে একটু দূরে নিয়ে যেতে হবে। সেই মানুষটার পেছন পেছন ঘোরা যাবে না, তাহলেই সম্ভব। সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটাকে যদি চাও যে তোমার পেছনে পাগল করতে ঘোরাতে চাই তো, তাহলে সেই মানুষটার থেকে একটু আড়াল হয়ে যাও। এবার আড়াল হয়ে যাও মানে বলছি না যে তুমি বিদেশ চলে যাও বা তুমি ঘুরে আসো গিয়ে কোথাও, বলছি না এটা। সেই মানুষটাকে যদি চাইছো যে তোমার পেছনে লাট্টু করতে ঘোরাতে, তাহলে সেই মানুষটাকে এমনভাবে ট্রিট করতে হবে যে সেই মানুষটাকে তুমি চেনোই না, সেই মানুষটাকে তুমি জানোই না, সেই মানুষটা যে এক্সিস্ট করে পৃথিবীতে সেটা তুমি মানোই না, ঠিক আছে? তার মানে কি, তুমি একটা স্ট্রেঞ্জারের মতন তার সাথে ট্রিট করছো, বিহেভিয়ার করছো। যখনই একটা অ্যাজ এ স্ট্রেঞ্জার তুমি তাকে ট্রিট করবে, তখন কি হবে, সেই মানুষটার একটু হলেও গায়ে লাগবে যেই মানুষটা আমাকে ভালোবাসতো, যেই মানুষটা আমার জন্য পাগল ছিল, সেই মানুষটা এখন আমাকে স্ট্রেঞ্জারের মতন ট্রিট করছে, অপরিচিত ব্যক্তির মতন ট্রিট করছে, তাই তো? তখনই ওর গায়ে লাগবে। আর যখনই ওর ওইটা গায়ে লাগবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার কথা ভাবতে বাধ্য হবে। আর যখনই সেই মানুষটা তোমার কথা ভাবতে বাধ্য হবে, ও অবভিয়াসলি তোমার পেছনে ঘুরঘুর করবে, কেননা ওর মধ্যে জানার জিনিসের উদ্ভব হবে। ও তোমার বিষয়ে জানতে চেষ্টা করবে, কেন ও এমন করছে, ওর পেছনে কে আছে, কে মদত দিচ্ছে, ও এতদিন আমার পেছনে এত পরিমাণ ঘুরঘুর করতো, এত পরিমাণ ও আমাকে ভালোবাসতো, এত পরিমাণ আমার জন্য কাঁদতো, আজকের দিনে দাঁড়িয়ে কেন করছে না? বোঝা গেল? তো এটা তোমাকে করতে হবে। থার্ড পয়েন্ট, এই যে তুমি এই সময়টা যেখানে তুমি ওকে পাত্তা দিচ্ছ না বা ওর থেকে দূরে চলে গেছো, ওর সাথে কথা বলছো না, এই সময়টাতে তুমি কি করবে? কারণ এই সময়টাতে তো তুমি ওর সাথেই কথা বলতে, ওর সাথেই সময় কাটাতে, ওকে নিয়ে ভাবতে, ওর জন্য কাঁদতে, সবকিছু করতে ওর জন্য। এই যে ফাঁকা সময়টা, এটা কি করবে? ও কেন তোমাকে ইগনোর করলো, বা ও কেন তোমাকে দূরে সরালো, বা কেন তোমার সাথে ও এমনটা করলো যে তোমাকে রিজেক্ট করে দিল, আমি সম্পর্কে থাকবো না, কেন করলো? তার তো কোনো একটা কারণ সে নিশ্চয়ই দেখিয়েছে বা নিজে বুঝেছে, কিছু একটা হয়েছে। সেই কারণটা খোঁজার চেষ্টা করো, যেই কারণটার জন্য সেই মানুষটার কাছে তুমি রিজেক্ট হয়েছিলে। এবার সেই শুধু কারণটাকে খুঁজলে বা বুঝলে হবে না, সেই কারণটাকে বুঝে সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করো। তোমার নিশ্চয়ই সেই জায়গাটাতে কোনো একটা ফাটল রয়েছে বা কমতি রয়েছে, যেই কারণটার জন্য সেই মানুষটার কাছে তুমি রিজেক্ট হয়ে গেছো। বোঝা গেল? তো সেই জায়গাটাকে পরিপূর্ণ করার চেষ্টা করো। যখনই তুমি সেই জায়গাটাকে পরিপূর্ণ করতে পারবে, দেখবে সেই মানুষটা ওই জায়গাটা পরিপূর্ণ হওয়ার কারণেই তোমার কাছে ফিরে আসছে, সেই মানুষটা তোমার জন্য আবার পাগল হচ্ছে, কারণ তোমার কাছে সেই জায়গাটার আর খামতিটা নেই, যেই জন্য সেই মানুষটা তোমাকে রিজেক্ট করেছিল। বোঝাতে পারলাম? তাহলে কি করতে হবে? থার্ড পয়েন্টে তোমাকে এই কাজটাই করতে হবে যে নিজের কমতিগুলোকে, নিজের খামতিগুলোকে পূরণ করার চেষ্টা করো, যেই খামতিগুলোর জন্য সেই মানুষটা তোমাকে অবহেলা করেছিল, তোমার থেকে দূরে গেছিল, তোমার সাথে সম্পর্কে থাকতে চায়নি। বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, যদি তুমি সত্যিই চাও যে সেই মানুষটা তোমার পেছনে ঘুরঘুর করুক, তোমার জন্য পাগল হোক, তাহলে সব কিছু বাদ দাও, নিজেকে নতুন করে গড়ে তোলো। তুমি যদি এখনকার মতন থাকো, এই জন্য কাদাকাদি করো, ঠিক আছে, জীবনে কোনো দিন কেউ তোমাকে সেই মানুষটার কাছে ফিরিয়ে দিতে পারবে না, বা সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে না, যত চেষ্টা করে নাও না কেন, কারণ তোমার ভিতরটা ফাঁপা। পরিষ্কার কথা, যদি তোমার ভিতরটা ফাঁপা থাকে, তোমার ভিতরে কিছু না থাকে, নিজের আত্মবিশ্বাস না থাকে, তাহলে কোনো কিছু সম্ভব না। নিজেকে গড়ে তুলতে হবে, আর সেটা ভেতর থেকে। আমি বাইরের চাকচিক্যটা সৃষ্টি করে দিলাম, নিজেকে কোনো কিছু দিক থেকে সেরকমভাবে সৃষ্টি করতে পারলাম না, বাইরের এই ফাঁপা শরীরটা দেখে কেউ পছন্দ করবে না। ও যখন আবার তোমার কাছে ফিরে আসবে, আবার কথা বলবে, আবার সেই মানুষটাকে দেখবে, ও নিজে বুঝেই যাবে যে এ বাইরের দিক থেকে চাকচিক্য করেছে, শুধু এটা কাক কাকনি আছে, শুধুমাত্র একটা ময়ূরের পেখম জুড়ে দিয়েছে পেছনে।
তাতে সে ময়ূর হয়ে যায়নি। এটাই আমি বোঝানোর চেষ্টা করছি। নিজেকে নতুনভাবে গড়ে তোলো। তোমাকে এরকম মেন্টালিটি বিল্ড আপ করতে হবে, ও গেছে গেছে, ওর জায়গায় আরও আসবে, আরও বেটার আসবে, ঠিক আছে? আমি ওর জন্য নিজের জীবনটা নষ্ট করতে পারবো না, ঠিক আছে? ওর থেকে আমি অনেক বেশি ভালো ডিজার্ভ করি, ঠিক আছে? যখনই তুমি এরকম একটা মেন্টালিটি রাখতে পারবে আর নিজে উন্নত হতে পারবে, নিজে কিছু করে দেখাতে পারবে, ওর মতন আরো পাঁচটা মানুষ এসে তোমার পেছনে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? সেই মানুষগুলো ওর থেকে অনেক ভালো, ঢের ভালো। তাই জন্য বলছি নিজেকে গড়ে তোলার চেষ্টা করো, নিজেকে ভালো করে তোলার চেষ্টা করো। নিজের মধ্যেকার সত্তাটাকে যদি তুমি না জাগ্রত করতে পারো, কিছু হবে না, কোনো দিন তুমি কিচ্ছু করতে পারবে না। যত যাই করো ও তোমার পেছন পেছন আসবেই না, ও জানে ও কি, ঠিক আছে? ওর সেই জায়গাটাকে ভাঙার জন্য তোমাকে চেষ্টা করতে হবে, কারণ ও ওর তোমার থেকে অনেক বেশি উন্নত, ও অনেক সুদৃঢ়, আর সেই দৃঢ় মানুষটাকে ভাঙা অত সহজ না। যদি ভাঙতে চাও নিজেকে ওর থেকে শক্ত করতে হবে, মজবুত করতে হবে, তাহলেই ভাঙতে পারবে, নয়তো পারবে না। বোঝা গেল? ফিফথ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, এই যে এত কিছু করলে, নিজেকে পরিবর্তন করলে, নিজেকে গড়ে তুললে, অনেক কিছু করলে, এই পুরোটাই, এই যে পুরোটাই কি জন্য করেছিলে? ওর জন্য করেছিলে, ওকে পাওয়ার জন্য করেছিলে। এবার ওকে পাওয়ার জন্য যেহেতু করেছিলে, ওর কাছে গিয়ে কে বলবে আমি এই চেঞ্জ হয়েছি তোমার জন্য, বলবে? যদি এটা তুমি বলো তাহলে তুমি, আমি বলবো তুমি কোনোদিনও চেঞ্জ হতেই পারো না, তুমি এখনো সেই মানুষটার জন্য সেই ফাঁপা মানুষটাই রয়েছে। যদি এরকম হয় যে তুমি চেঞ্জ হয়েছো নিজে, তো সেটাকে তুমি তোমার ফ্রেন্ডসদের দেখাও বা তার ফ্রেন্ডসদের দেখাও যে হ্যাঁ দেখ আমি চেঞ্জ হতে পেরেছি। আর সেটা কথার মধ্যে না যে আমি চেঞ্জ হয়েছি, এই দেখ আমি চেঞ্জ হয়ে এসেছি, না, নিজে যে চেঞ্জেসটা করেছো নিজের মধ্যে সেটা নিজের কার্যক্রমে দেখাও, নিজের বিহেভিয়ারে দেখাও, আচার আচরণে আচরণে দেখাও, তাহলেই বুঝতে পারবে তারা যে তুমি চেঞ্জ হয়ে গেছো, ঠিক আছে? এই যে তোমার চেঞ্জটা, তুমি যে নিজের বিহেভিয়ার চেঞ্জ করে ফেলেছো, কথাবার্তা চেঞ্জ করে ফেলেছো, আচার আচরণ চেঞ্জ করে ফেলেছো, এইটা তোমার ফ্রেন্ডসদেরও চোখে পড়বে, তার ফ্রেন্ডসদেরও চোখে পড়বে। যখনই সেই মানুষগুলোর চোখে পড়বে, তোমার নিজের মুখ থেকে বলতে হবে না যে আমি চেঞ্জ হয়ে গেছি, তারা নিজে গিয়ে তোমার প্রিয়জনকে বলবে যে দেখ ভাই ও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওকে কিন্তু পাওয়া এখন আর সহজ না, ঠিক আছে? ও এমনভাবে চেঞ্জ হয়েছে যে আমার ইচ্ছা হচ্ছে ওর সাথে প্রেম করি, বা আমার ইচ্ছা হচ্ছে আমি ওর সাথে থাকি, বোঝা গেল? তখনই ওর গায়ে লাগবে। আর যখনই ওর গায়ে লাগবে তখনই কিন্তু সেই মানুষটা তোমার জন্য পাগল হবে, যতক্ষণ না ওর গায়ে লাগছে ও বলছে যা খুশি করে করুক, ও সেই আগেরটাই রয়েছে, তাহলে তুমি কিছু পাবে না, কোনো দিন তাকে পাবে না। তার জন্য তোমার ভালোবাসা, তোমার কষ্ট, তোমার স্যাক্রিফাইস সব কিছু বৃথা। বোঝা গেল? যদি তুমি চাও সেই মানুষটা তোমার পিছনে পড়ুক, তোমার জন্য ঘুরঘুর করুক, সারাদিন তোমার বাড়ির দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকুক, তাহলে আমি যেমনভাবে বললাম তেমনভাবে নিজেকে গড়ে তোলো, তাহলেই সম্ভব। কোনো কিছু এর থেকে বিরত নেই, ঠিক আছে? আজ এ পর্যন্তই। তোমরা যদি মনে করো আমার ভিডিও ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, ভিডিওটাকে দেখে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি তোমার মনে হয়, আর যদি মনে হয় তুমি বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার সাথে ইনস্টাগ্রামে কথা বলতে চাও, ইনস্টাগ্রামে যাও, মেসেজ করে রাখো। আমি একটু প্রবলেমে রয়েছি, তাই তোমাদের সাথে কনভারসেশন করতে পারছি না, আমি একটু সমস্যার থেকে বেরাই, ঠিক তোমাদের সাথে কথা বলবো, তোমাদের প্রত্যেকের সাথে কথা বলে প্রত্যেকের প্রবলেমের সলিউশন করব, এই আশা আর এই ভালোবাসা তোমাদের মধ্যে দিয়ে আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। টাটা।